মর্নিং বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন।
মননে মানসী ব্লগে আপনাদের স্বাগত। প্রথমেই বলি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমি দেখুন এই সকালবেলায় একটু টিফিন করে রেডি করে দিয়ে বাইরে এসেছি ফুল তুলতে। কালকের দূর্বা তুলে রেখেছি আর আজকের ফুল তুলছি। আমার বন্ধুর বাড়িতে যে গণেশ পুজোয় যাব না, সেই গণেশ পুজোর ফুল আর দূর্বা আগে আমি অফিসে পাঠিয়ে দিলাম। আমার হাজব্যান্ড ওর হাজব্যান্ডের কাছে পাঠিয়ে দেবে। আগে চলে যাবে, পুজো করবে ও, তারপরে আমরা সন্ধেবেলায় আরতি করতে যাব। এই যে ফুল তুলছি, তুলে ওকে দেব। কি সুন্দর দেখতে না বন্ধুরা? বাড়ির গাছের ফুল দিয়ে পুজো করতে কি ভালো লাগে। আমার ফুল দিয়ে আজকের আমার বন্ধুর বাড়িতে পুজো করবে। প্রায় আমি নিয়ে যাই, 10 দিন রেখেছে ওর বাড়িতে। ও মা, এই দেখুন একটা মাকড়সা। ও হো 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 হো, ও এ নড়ছেই না, না পড়ে গেল। দেখুন তুলছি সকালবেলায়, আকাশটা কি সুন্দর দেখুন, দেখছেন আকাশটা কি সুন্দর। সকালবেলায় ফুল তুলছি আমি, এই যে এইখানে রাখছি। এই দেখুন, এই দূর্বা তুলেছি আর ফুল তুলেছি, ওকে পাঠাবো। ওদিকে তুলি, এই ফুল দুটো দিস. এই যে আবার ফুটবে। ঠাকুরের পায়ে এই ফুল নিবেদন করতে এত ভালো লাগে আমার, কি বলবো। তাও আবার আমাদের গনু পাপার। গনু পাপা সুখ সমৃদ্ধির প্রতীক। গনু পাপাকে আমরা পুজো করি যাতে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি এইসব দেয়। এই ফুলগুলো তুলে ওকে দিয়ে দিই, ও নিয়ে গিয়ে ভাইয়াকে দিয়ে দেবে, আর ভাইয়া বাড়িতে নিয়ে যাবে সন্ধেবেলায়। ফ্রিজে রাখবে, অফিসের ফ্রিজে। অফিসের ফ্রিজে রাখার পরে সন্ধেবেলায় বাড়িতে নিয়ে যাবে, পুজো করবে, আর আমরা তারপরে যাব। কেননা বলা যায় না, যদি একটু লেট হয়ে যায়, একটু দূরে থাকে বন্ধুটা, যদি লেট হয়ে যায় সেই জন্য এখন দিয়ে দেওয়াই ভালো। কি বলেন বন্ধুরা? কি সুন্দর দেখতে না সকালবেলায়। আর এখন শরৎ এসে গেছে বোঝা যাচ্ছে। সকালবেলায় না একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়, বুঝলেন? এই ফুল একটা দিই ঝিনিয়া, আর এই ঝিনিয়া একটা দিই।
কি সুন্দর দেখতে না? দেখুন, আর একটু এদিকে দিয়ে দেখি বেলফুল ফুটেছে কি। বেলফুল ফোটেনি, এই যে কুঁড়ি হয়েছে, ফুটে সব ঝরে গিয়েছে। আজকে দেখুন একটাও বেলফুল দিতে পারলাম না। যাই হোক, এই ফুল দুটো দিয়ে দিই, আর ও নিয়ে চলে যাবে। দেখুন কি সুন্দর দেখতে না, এই যে গাছে ফুল ফুটে আছে। জানি না, ওদিক থেকে দেখি আর একটু জবা ফুল দেখুন কালকে ফুটেছে, আজকের জবা গাছে যেই ঠাকুরকে দেবো বলবো একটাও জবা ফুল ফোটেনি। ফুটবে আবার কালকে ফুটবে। দেখুন দু ধরনের জবা ফুল, হলুদ আর লাল, দেখুন ফোটেনি। একটু তো ফুটতে পারতিস, ঠাকুরকে দিতাম। দেখি, যাই হোক, এই সাদা ফুটেছে দেখি, ওদিকে দেখি অপরাজিতা ফুটেছে কি। এই যে একটু সাদা, এই যে দেখুন ফুল তুলছি, বন্ধুর বাড়িতে দুর্বার ফুল পাঠাচ্ছি, দেখছেন? আবার কাজ শুরু করতে হবে, বড় মেয়েকে দিতে যেতে হবে। চলি ব্যাকয়ার্ডে কিছু ফুল আছে কিনা দেখি। হ্যাঁ, একটু লাল ফুল দেওয়া যাবে, ফুটেছে। চলুন একটু তুলে নিয়ে একটু এই লাল ফুলটা দিই। ও মা, অপরাজিতা ফুলও ফুটেছে। লাল ফুল একটু তুলে দিয়ে দিই। এই যে লাল ফুল, এইটা তুলে দিয়ে দিই। আর দেখছি এইখানে দেখুন দুটো অপরাজিতা ফুটেছে, দুটো না একটা ফুটেছে, এটা কালকের, এটা কালকে সাদা, এইটা ফুটেছে, এটা দিয়ে দিই, ঠাকুরের পায়ে নিবেদন করবে ক্ষণে। দেখছুন কি সুন্দর দেখতে, আহা হা, দেখুন। যাই হোক, এই বন্ধুটি খুব ভালো আমার বন্ধু। এই যে নিয়ে নিয়েছি, এখন আমি এটা বেঁধে দিয়ে দেব। চলুন বন্ধুরা ভেতরে যাই। টিফিন রেডি, সব রেডি, টিফিনও রেডি হয়ে গেছে, এবারে আসবে। সকালবেলা সবজি বাবুমশাই তুলে ফেলেছে, এই যে সকালের সবজি বাবুমশাই তুলে ফেলেছে, আজকের অল্প সবজি হয়েছে। এই যে সকালবেলা সবজি তুলে ফেলেছে বাবুমশাই। আর টিফিনও রেডি, টিফিনও রেডি করে দিয়েছি। আর এইটা দেখুন, এই যে ওনার ল্যাপটপ ব্যাগ রেডি। আজকে গাছের লাউ দিয়ে লাউ ভেজে দিয়েছি জিরে ফোড়ন দিয়ে। আর এইখানে করেছি রুটি। আর এইখানে বাবুমশাই ফ্রুট কাটা আছে, এখানে ব্লুবেরি, বাবুমশাই ব্লুবেরি এই যে দিয়ে দিই প্যাক করে। আর আবার কাজ শুরু করতে হবে, বড় মেয়েকে দিতে যেতে হবে।
এখন আজকের আমি চলে এসেছি আকাশটা দেখানোর জন্য। আকাশটা গাড়ির মধ্যে বসে এত ভালো লাগছে যে আপনাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। গাড়িটা সিগনালে আটকে আছে, ট্রাম চলে যাচ্ছে। আর দেখুন সামনেই আছে কলেজ, আর কলেজের বাচ্চারা কিভাবে হেঁটে চলেছে সকালবেলায়, এত সুন্দর লাগছে। আকাশটা দেখে মনে হচ্ছে শরৎ এসে গেছে, পুজো পুজো ভাব, পুজোর গন্ধ চলে এসছে। তাই আর চুপ করে থাকতে পারলাম না, আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই ভিডিওটা করলাম। কেমন লাগছে? বেশ সুন্দর লাগছে না?
এইটা কে বলুন তো? আপনারা বলতে পারবেন? নিশ্চয়ই বলতে পারবেন, কেননা আমরা সবাই indian কেন, বিদেশেও অনেকে জানেন ইনিকে। ইউএসের রাস্তায় এরকম একটা ড্রয়িং অবাক করে দেয়। এটা বলুন তো কে? আমি বলে দিই, এটা মহাত্মা গান্ধী। আর তার ছবিটা এত সুন্দর ড্রয়িং করেছে, হিউস্টন ডাউনটাউন ইউনিভার্সিটির ঠিক সামনে ওনার ছবিটা এইভাবেই রয়েছে দেয়ালের গায়ে। কি ভালো লাগছে না? নিজেদের ভীষণ গর্ব অনুভব হয় যে আমাদের দেশের কিছু জিনিস বিদেশে এইভাবে দেখা যায়। আমি চলে এসেছি কলেজের ঠিক ড্রপ অফ জায়গায়। এখানে দেখুন কি আশ্চর্য লাগে, এই বিদেশে যারা ডিসেবল তাদের এত সুবিধা এবং এত কেয়ার করে এখানে, দেখেও অবাক হতে হয়। আজকে দেখুন কলেজের এক স্টুডেন্ট কিভাবে এই ডিসেবল বাসটা এলো, আর এই বাস ডাউনটাউন ইউনিভার্সিটির বাস কিভাবে ওকে তুলছে সেটা লক্ষ্য করুন। এইভাবে বাসের যে ফেসিলিটি আছে সেটা দেখলে অবাক হতে হয়। আমাদের দেশে যারা ডিসেবল তাদেরকে কত রকম হেহেয় করতে দেখা যায় এবং তাদের কেয়ার করার লোক থাকে না এত, কিন্তু এই বিদেশে এদের বিশেষ করে যারা ডিসেবল তাদের এত কেয়ার করা হয় আপনারা স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। বিভিন্ন পার্কিং এরিয়া বলুন, বিভিন্ন জায়গায় বলুন, তাদের জন্য স্পেশাল ফ্যাসিলিটি দেওয়া হয়। এগুলো দেখলেও মনে শান্তি আসে। এবং কিছু কিছু জিনিস তো বিদেশে খুব ভালো, আবার কিছু কিছু জিনিস ওই হয় না, প্রত্যেক দেশের এক একটা জিনিস ভালো লাগে, এক একটা জিনিস খারাপ লাগে, কিছু ভালো মন্দ মিলিয়ে দেশ। বিদেশের এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে।
মায়ের মন তো এই যে লং উইকেন্ড পড়েছে, লং উইকেন্ড মানে খুব বড় না, Saturday Sunday Monday labour day ছুটি পড়েছে। একটা মেয়ে তো কাছে আছে, তাকে তো নিজের মতো করে খাওয়াতে পারবো, কিন্তু একটা চলে গেছে, মন কেমন করছে খেতে। এই যে উচ্ছে ভাজছি, আগে আমি বরবটি আলুর ভাজা করেছি, এখন এটা বিরিয়ানির হচ্ছে, বোনলেস চিকেনের বিরিয়ানি। আর এইটাই হচ্ছে চিকেন। এইটা আমি রান্না করে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপরে কন্টেনার ভরে আইস চেস্টারে নিয়ে যাব। ওকে অনলাইনে একটা ফ্রিজ কিনে দিয়েছি, মিনি ফ্রিজ, সেখানে রাখবে, রেখে রেখে খাবে। তারপরে আবার তো ডং যেমন খাওয়ার জায়গায় খায় সেরকম খাবে, কিন্তু মন কেমন, এগুলো তো বাইরে পাবে না বলুন, মন কেমন করে বড়। এই যে রান্না করছি, নিয়ে যাব, এইটা নিয়ে যাব। এখানে বোনলেস চিকেন বিরিয়ানি হবে, আর এটা উচ্ছে আলু ভাজা। হাতে তো রান্নাঘরের অবস্থা খুব খারাপ দেখছেন, একদম তড়িঘড়ি করছি। এটা বরবটি আলু, এই যে বরবটি আলু ভাজা।
ও খেতে যা যা ভালোবাসে মোটামুটি এটা গাছের, এটাও গাছের। লাউ ডাল করেছি। আমাদের বাবুমশাই কেটে কুটে নুন হলুদ মাখিয়ে রাখে বলে আমার রান্না করতে ইজি হয়। এই যে বোনলেস চিকেন রান্না করব, বিরিয়ানি করব। এটা মায়ের মন বড়, মা হওয়া সত্যি চারটিখানি কথা নয়। আমার মায়েরা যখন বলতো আমরা উড়িয়ে দিতাম কথাগুলো, কিন্তু সত্যি একটা রান্না করে খাওয়া যায় না। অবশ্য প্রথম প্রথম এরম মনে হচ্ছে। ইউএসএ একটু অসুবিধেটা কি আছে জানেন, এরম ঘরের রান্না তো আর যখন তখন রাস্তাঘাটে পাওয়া যায় না। indian কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে খেতে হয়, রাস্তাঘাটে পাবে না। সেই জন্যই মনটা বেশি খারাপ করে। যেখানে খায়, যে ডর্মে রয়েছে সেখানে খায়, সেখানে কি আর এইসব পাওয়া যাবে? পাওয়া যাবে না।
যখন আমরা ইউএসএ রাস্তায় বেড়াতে যাই তখন ইউএসএ রাস্তায় রাস্তায় তো খাবার পাওয়া যায় না, ওই ম্যাকডোনাল্ড, ওই ফাস্ট ফুড ছাড়া, ম্যাকডোনাল্ড, চিকফিলে এসব ফাস্ট ফুড ছাড়া সাবওয়ের খাবার আমাদের ভালো লাগবে না। সেই জন্য আমরা কি করি, এইরকম বোনলেস চিকেন বিরিয়ানি বানিয়ে নিয়ে যাই। এটা খুব ইজি, একদিন আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। এগুলো বানিয়ে এক একটা কন্টেনারে নিয়ে নিলে, হাতে হাতে ধরিয়ে দিলে, স্পুন ধরিয়ে দিলে গাড়ির মধ্যেও খাওয়া যায় সুন্দর করে। তো আমি এখন আমার ছোটো মেয়ের জন্য এই যে কন্টেনারে ভরে ভরে নিয়ে যাব, ও ফ্রিজে রেখে রেখে খাবে, কিছু করার নেই। তাই জন্য আজকের আমি এই বানালাম বোনলেস চিকেন বিরিয়ানি। আমার হাতের এই বোনলেস চিকেন বিরিয়ানি আমার দুই মেয়ে ভীষণ পছন্দ করে। কি সুন্দর দেখতে না? দেখুন বন্ধুরা, আমি একদিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। খুব সুন্দর খেতে লাগে এটা, আর কোনো তরকারির দরকার হয় না, বিরিয়ানিটা হলেই রাস্তায় খাবার হয়ে যায়। অন্তত যেদিন আমরা ঘুরতে যাই সেদিনের খাবারটা এইরকমভাবে নিয়ে নিই। এটা নিয়ে নিলাম, একটু অমলেট পরোটা করে নিলাম, ব্যাস পুরো রাত আর দিনের খাবারটা হয়ে যায়। যখন হোটেলে যাই তখন আর ভালো লাগে না, তো প্রথম দিনটা আমরা বাড়ির খাবারটাই করি, তারপরে বাইরের চলে।
দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিভাবে আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এটা পরোটা করেছি, এই যে ফয়েলে মোড়া, এটা করেছি বরবটি আলুর তরকারি, এটা লাউ ডাল আমার গাছের কিন্তু সব, এইটা করেছি উচ্ছে আলু লাল আলু ভাজা, আর ওই যে ওই পাশে আছে ওটা শিম
আর আলু দিয়ে গামাখা মাখা তরকারি, এটা ঢেঁড়স ভাজা, শিমটাও আমাদের গাছের। আর ওদিকে করেছি, ও উইংস ভালোবাসে, উইংস আর লেগ পিস দিয়ে একদম চিকেনটা কষা মতো করে করেছি। এছাড়া আপনাদের দেখালাম বোনলেস চিকেন দিয়ে বিরিয়ানি করেছি। এই কন্টেনারে ভরে ভরে নিয়ে যাচ্ছি, আইস চেস্টারে নিয়ে যাব আর ওকে দিয়ে দেব। কালকে সকালবেলায় মেয়ের কাছে বেরিয়ে যাব, কিন্তু আজকের ওই যে বললাম সকালবেলায় ফুল তুললাম, সন্ধেবেলায় যাব বন্ধুর বাড়িতে গণেশ পুজোতে আরতি করতে, আর ডিনার আছে। তো আমরা বন্ধুরা মিলে
बिल्कुल पता नहीं चलता है।
करवा चौथ बहुत इजी
शाम में
वैसे भी तेरा टैटू है ना
है, कुछ भी नहीं है।
खाना है।
भाई, तुझे हाथ पूरा खोलना पड़ेगा।
कुछ लगता ही नहीं है, बहुत इजी है।
एक मिनट में अभी ना असेस कर रही हूँ बस कि ठीक आ रहा है कि नहीं।
और सरगी में भी बहुत कुछ खाते हैं, लाइक प्रॉपरली 7 आइटम्स तो बहुत हो जाता है।
ये ऊपर तक आ रहा है। हाथ सीधा कर लो, फिंगर स्ट्रेट कर लो।
इसके पीछे गाना जाएगा, ऐसे थोड़ी चुपचाप कुछ दूंगी मैं, है ना?
सब बोलते हैं तो सब एक साथ बोलते हैं, चुप होते हैं, सब एक साथ चुप हो जाते हैं।
गाना डाल देना। मेहंदी है तो हम लगाना है।
हाँ, इसके पीछे गाना देना पड़ेगा, नहीं तो
हम देख रहे हैं ना, सबका ध्यान उधर है अभी, क्या आने वाला है।
गाना गाओ भाई, तो फिर हाँ, जोर जोर से गाना गाओ।
वो सेट ही नहीं हो रहा था, समझे भाभी स्वाति?
ओ ये तो सही चिपक गया। हाँ
वो जो गाना हमने बनाया ना वो बीच वाला हमने सेम बनाया ना, वो सेम पे ही है।
वाह, हनी दोनों हाथ दे, हनु दोनों हाथ रख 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 रख, दोनों हाथ रख रख ना।
भाई मेरे हाथ कितने गंदे लग रहे हैं,
वाह, बढ़िया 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 भाई।
डिफरेंट, एक में चला रहे फिर एक में कर रहे थे।
कितने काले हाथ।
এখন আমরা চলেছি বন্ধুটির বাড়িতে। বেশ কয়েকটা ফ্যামিলি মিলে ওর বাড়িতে যাব, পুজো হবে, আরতি হবে, তারপরে আনন্দ করব, একটু খাওয়া দাওয়া করব, আবার বাড়ি চলে আসব। কেননা কালকে সকালবেলায় আমার ছোটো মেয়ের কাছে আমাদের যেতে হবে, রান্নাগুলো যে করলাম নিয়ে যেতে হবে।
मंदालमाला कपालकाले कपालमाला शिवशंकराय दिगंबराय दिगंबराय नमः शिवाय नमः शिवाय। कर्पूरं दीपं धूपं समर्पयामि। बोलो श्री गजानन महाराज की जय। पार्वती पते हर हर महादेव। गोपाल कृष्ण भगवान की जय। गणपति बाप्पा मोरया, मंगल मूर्ति मोरया। अरे 1 2 3 4 गणपति की जय जयकार।
मोरया
रे बापा मोरिया रे, मोरिया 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 रे बापा मोरिया रे।
अब तुमको मिलेगी मिठाई, हाँ, साथ में बनाना। ठीक है, थोड़ा सा खाना, बाकी फेंक देना, ठीक है? हाँ, कुछ नहीं। अरे भाई साहब, क्या हो गया? क्या हो गया? अंकल की दाढ़ी है क्या?
पुष्पांजलि करनी।
जल्दी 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 करना, जल्दी करना। फिर तू छोड़, तू छोड़, फिर और पकड़। ए
अरे बाहर जाओ, ज्यादा करना है तो।
छोड़, हट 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 हट।
बस क्यों दूसरा भाई?
देखो देखो कितना खाना खा रहे हैं, देखो पूरा पूरी पूरी लेके बैठ गए। देखो रसगुल्ले पूरी।
अरे ले रहे गए तो लेने तो इतना क्या सोच रहे हो, खाना ही तो है।
कितना अच्छा लगता है ना।
स्मेल भी बहुत अच्छा। खाना तो बढ़िया बनाती है।
बोलो क्या बनाया, बोलो बोलो बोलो, बोलते जाओ।
मलाई पक्का, आलू गोभी की सब्जी एक नंबर, पूरी दो एक नंबर, ठेकुआ ऑसम, पापड़ ओके, खीर ऑसम।
पापड़ हाँ, और पापड़ के नीचे एक बोले नहीं है।
पापड़ के बाइट है।
बाइट है।
अच्छा बाइट है, ओके बाइट है।
বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। এবারে বাড়ির দিকে রওনা হব। গণেশ ঠাকুর সকলের সুখ সমৃদ্ধি শান্তি নিয়ে আসুক। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে এরকম নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।